হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখানে জিনিসপত্র এখনও আনা হয়নি, জাস্ট দেখছোই যে রান্না কিভাবে করছি। আর এই হচ্ছে রান্নার জায়গা, ছড়ানো ছিটানো, কারণ এখানে কিছু নেই যে আমি গোছগাছ করে ঠিক করে রাখবো। সব জিনিসপত্র আসলে তারপরে গোছগাছ করা হবে। আর চলো আজকে সারাদিন কী কী কাজ করি সেটা দেখাবো। আর তার আগে আমি একটু চা খাবো। চলো আগে নিজের জন্য চা বানিয়ে চা খেয়ে।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি ঠাকুরের ঘরটায়, মানে ছোট ঘর যেটা, এখানেই ঠাকুরটা রেখেছি। এখানে আসলাম আর এখানে ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, তো সেটা একটা কাপে তুলে রাখলাম। রেখে এবার ঠাকুরের বাসনগুলো বার করে নিয়ে ঠাকুরের ঘরটা মুছে ফেলবো। তারপরে খাবো চা, মানে চা খাবো না আজকে, আজকে কফি খাবো, কারণ চা পাতা নেই। আর যেহেতু আমি শীতকালেই শুধু কফি খাই, বাকি সারা বছরই আমি চাটা খাই, তো কফি খাওয়া সেই অর্থে এখন যেহেতু অভ্যাসটা নেই কনস্টিপেশনের পর থেকে, তাই জন্য বারবার করে চা চাই বলে গেছি। আলটিমেটলি আমি খেয়েছি কিন্তু কফি, কারণ আমি কফি বানিয়েছি, তোমরা দেখতেও পাবে। আর দেখো ওই ঘরে এখনও মান আর অ্যালেক্সা ওরা ঘুমোচ্ছে। সকাল এখন বেশি না, মোটামুটি ওই সাড়ে ছটা এরকম বাজে। আর কতটা রোদ মানে উঠেছে দেখো সকালবেলাতেই। আর এই ব্যালকনির দরজাটা খুলে দিলে পরে আরও আলো আসে। আর জানালাগুলোতেও এখন অবধি কার্টেন কিছু লাগানো হয়নি, তাই জন্য ভালোই সকাল হলেই মানে ভালো আলো হয়ে যায়।
थोड़ी सी चीनी, थोड़ी सी कॉफ़ी, एक पैकेट दूध का, पानी डाल के उबाल, फिर मज़ा ले कॉफ़ी का। Good morning. ওরে বাবা রে, আমি এক গামলা চা নিয়ে চলে এসেছি। এই যে আমার এক গামলা চা। পিনু কি ঘুমাচ্ছে? পিন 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 উঠো। আর এদিকে মানবুড়ো ঘুমাচ্ছে, ছোট্ট টুরু।
না, আমি চা খেয়ে নিই।
তো কফি খাওয়ার পরে আমি এখানে চলে এসেছি রান্নার জায়গায়। তো কালকে রাত্রে যেইটুক রান্না ছিল আর কি, ডালটা ছিল, তো সেটা আমি গরম করে নিয়েছি, নিয়ে এবার এটা আমি একটা বাটিতে ঢেলে রাখবো। তো এরপরে আমি আজকের রান্না যেটা করার সেটা করবো, ভাত টাতটা যা করার রান্না করব। তো ডালটা ভালো করে জাল দিলাম, দিয়ে ঢেলে রাখলাম। আর যেহেতু এখানে ফ্রিজ নেই, তো খাবার দাবার প্রচণ্ড নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য বারবার করে সব কিছু ফুটিয়ে রাখতে হচ্ছে। তো এবার আমি বাসি বাসনগুলো মেজে নিই, মেজে তারপর আস্তে আস্তে রান্না বসাবো। আর হ্যাঁ, আমার আগের দিনের ভিডিওটা দেখে যারা comment করেছো, লাইক করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেছো ভিডিওটা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি তো রোজ ভিডিও আপলোড করতে পারছি না, একদমই সময় হচ্ছে না, বুঝতেই পারছো। তো চেষ্টা করবো আস্তে আস্তে যেরকম যেরকম পারবো ভিডিও দেবো। হয়তো দু এক একদিনের ভিডিও হয়তো দিতে পারবো না, দু তিন দিনের মিলিয়ে ভিডিও দেবো, কারণ একদিনে সারাদিনের কাজ সেভাবে আমি শ্যুট করতে পারছি না। আর রাস্তায় বেরোলে পরে ওই রাস্তায় বেরিয়ে ভিডিও টিডিও করা, সেগুলো আমার আবার ধাতস্থ এখনও অবধি হয়নি, তো যার জন্য একটু প্রবলেম হয়। তো যেরকম যেরকম পারবো আস্তে আস্তে একটু একটু করে শ্যুট করে রাখবো, রেখে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এখন প্রায় এক মাস হতে চললো, কুড়ি দিন হলো আজকে এখানে আমরা আছি। আর এখনও অবধি আমি কোনো জিনিসপত্র এখানে আনতে পারিনি, আনিনি। আর প্রথমে ভেবেছিলাম যে আমার যে খাটটা সেটা আনবো না, তো পরে মা বলল যে না, ওটা একটু সারাই করে পালিশ টালিশ করে যেন নিয়ে আসি। তো সেই জন্য ওইটা পালিশ করতে দেওয়া এখনও হয়নি, মিস্ত্রি এখনও সময় দেয়নি। তো ওটা পালিশ করিয়ে তারপরে আনবো। জিনিসপত্র আনতে হয় আনতে হয়তো সামনের মাস হয়ে যাবে, মানে নেক্সট মান্থে হয়তো জিনিসপত্র আনতে পারবো। আর এই বেসিনটা একটুখানি ঘষে মেজে নিচ্ছি, কারণ আগে যারা ইউজ করেছে না প্রচণ্ড ওই আয়রনগুলো জমে রয়েছে। তো ওই একটা তার জালি মতন এনেছি, এনে বেসিন ফেসিনগুলো আমি একটু পরিষ্কার করে নিই। আর এখানে জলে প্রচণ্ড আয়রন, প্রচণ্ড আয়রন, বোরিং জল, প্রচণ্ড আয়রন, চুল টুল তো মানে দুদিন অন্তর অন্তর চিটা হয়ে যাচ্ছে। যারা টালার জল খেয়ে টালার জলে কাজ করে অভ্যস্ত, তাদের কাছে কিন্তু এই এই জলগুলো ভীষণই বেদনাদায়ক। তো দেখো আমি এবার ভাতটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে রান্নাও করি। আর বিশেষ কিছু দেখাতে পারিনি, ওই ভাত ফাত করা, একটু টুকটাক রান্না করা, কাজ করা, এই এইভাবেই ভিডিও করতে পারছি। পুরোপুরি ভিডিও এখনও করতে পারছি না সেইভাবে। আর ভিডিও আরোই করা হচ্ছে না, কারণ প্রায় বলতে পারো প্রত্যেক দিনই আমাদের বিধাননগরে যেতে হচ্ছে, কারণ অ্যালেক্সার পড়া থাকে, মানের পড়া থাকে, এমন টুকটাক কাজ থাকে, এটা সেটা আনতে যেতে হয়। আর এই তারটা দেখো, ওই ইলেকট্রিক কেটলির তারটা ইঁদুর কেটে দিয়েছিল, মানে ওপরের যে এটা সেটাকে কেটে দিয়ে ভেতরের তারগুলো বেরিয়ে এসেছিলো। তো এটার মধ্যে আমি একটুখানি ব্ল্যাক টেপ পেঁচিয়ে দিই, দিয়ে তারপরে এটাকে আমি লাগাবো। নাহলে কি বলতো জলে জলে না ওই জায়গাটায় জল পড়লেই কারেন্ট খাবো। তো ওই জন্য ফার্স্টে একটু ব্ল্যাক টেপ আমার কাছে ছিল, সেটা পেঁচিয়ে দিলাম।
আর এখানে যে কাচের আমার এটা দেখছো টিপটটা, ওইটা ভেঙে গেছে, কারণ বুঝতে পারিনি, ঠোক্কা লেগে গেছে পাথরের সাথে, দিয়ে ভেঙে গেছে আমার টিপটটা। এত বছরের এত শখের জিনিসটা নষ্ট হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, মানে নতুন জায়গায় কাজ করতে গেলে কিছু জিনিস হয়তো ভাঙবে চুরবে, কারণ আমার ম্যাক্সিমাম জিনিসই কাচের। তো স্টিলের বাসনপত্রগুলো আমি এখন বেশি ইউজ করছি, একটু অভ্যস্ত হয়ে যাই তারপরে কাচের জিনিসগুলো বার করবো। কাচের জিনিস টুকটাক টুকটাক করে নিজেই নিয়ে আসছি, ওগুলো গাড়িতে আনবো না, কারণ গাড়িতে আনলে ওগুলো ভাঙার চান্স বেশি। তো ওই জন্য এখন স্টিলের বাসনপত্রগুলো ইউজ করছি। আমার বাড়িতে আমি কাচের জিনিস ইউজ করতাম, কারণ ওইখানে কী বলতো এত বছর ধরে কাজ করে একটা অভ্যাস হয়ে গেছিলো, তো তো তখন একটা আন্দাজ ছিল যে কীভাবে কোনটা রাখতে হবে। আর এইখানে সেই আন্দাজটা নেই, তো যার জন্য জিনিসটা এরকম হয়ে গেল। ওটার তলায় যদি একটা কাপড় পেতে রাখতাম তাহলে হতো না। তো যাই হোক, কিছু করার নেই, যেটা যাওয়া সেটা গেছে, কপালে থাকলে আবার হবে পরে, এখন তো হবে না, এখন ক্ষমতার বাইরে সব কিছু। ভাড়া দিয়ে সংসার চালিয়ে পড়াশোনা চালিয়ে মানে প্রচণ্ড চাপের মধ্যে যাবে। দেখা যাক আস্তে আস্তে কি হয়, তোমরা পাশে থাকলে সবই হবে। আর এই যে ভাতে আমি একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, ডাল আছে, আলু সেদ্ধ দেবো। আর কি রান্না করেছিলাম খেয়াল নেই, কারণ এটা বেশ কিছুদিন আগের ভিডিও। নিজে টুকটাক কাজ চালানোর মতন যেই কটা জিনিস আনা দরকার সেগুলো আমি নিয়েই আসছি। মোটামুটি বাড়িতে যে যাচ্ছি খালি হাতে আসছি না, কাঁধের ব্যাগ, পিঠের ব্যাগ এইভাবে নিয়ে আসছি হাতে করেও। আমার সাথে সাথে মান অ্যালেক্সাও প্রচুর জিনিস টানছে। আর নিজেদের ওদের বই খাতা তো আছেই, বই খাতা ছাড়াও আমারও সংসারের প্রচুর জিনিস নিয়ে এসছি। আর এদিকে দেখো অ্যালেক্সা পড়তে বসেছে, তো আমি দূর থেকে একটু ভিডিও করলাম। এটা ছোট ঘরেই আমার যোগা ম্যাটটা পেতে দিয়েছি। আর এটা হচ্ছে তারপরে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়াটার ভিডিও করিনি। সন্ধেবেলায় দেখো চায়ের বাটি আনা হয়নি, তাই জন্য এটাতে করে চা করছিলাম। এখন আমি চায়ের বাটি নিয়ে এসেছি, আর এই যে চায়ের প্যাকেটও কিনে এনেছিলাম, তো এখান থেকে একটু চা দিয়ে চা করব। সন্ধেবেলা বলা ভুল হবে, এটা মোটামুটি ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটা। আমার না চা খাওয়ার কিছু স্পেসিফিক টাইম আছে। সকালবেলায় যেমন ঘুম থেকে উঠে মানে ব্রাশ করে আগে চা খাবো, তারপরে অন্য কাজ করব, তেমনি সন্ধেবেলাতেও আমার ওই সাড়ে পাঁচটা বাজলেই আমার চা, মনটা কেমন চা চা করে, তখন চা না খেলে আমার কোনো কিছুতে এনার্জি আসে না। এই চাটা করে নিলাম, নিয়ে এবার চা নিয়ে বসবো। আচ্ছা তোমরা আমাকে এটা বলো তো, আমার মতন এইরকম বদঅভ্যাস তোমাদের কারোর আছে কিনা? এটা একটা বদঅভ্যাসই বলতে পারো। আমার না একই জিনিস বেশি দিন কাজ করতে ভালো লাগে না, মানে একই বাসন বলো বা একই কাপ বলো, একই জিনিস ইউজ করতে আমার বেশি দিন ভালো লাগে না। আমার কেন জানি না কিছু মাস পরে আমার মনে হয় এই জিনিসটা এবার চেঞ্জ করা দরকার, এটা আর ভালো লাগছে না, এবার একটু অন্য কিছু ইউজ করি। যার জন্য না আমার কাছে স্টিলের, তারপর হচ্ছে কাচের, তারপর সেরামিকের, তারপরে হচ্ছে তোমার ওই পেতল কাঁসার, এই ধরনের বেশ কিছু মাটির বাসনের স্টক আছে। মানে আমি যে একটা কিছুদিন ইউজ করি, তারপরে মনে হয় যে না এটা এখন আর ইউজ করবো না, এটা আর ভালো লাগছে না, এবার ওইটা নামাই। তো এইভাবে কাজ করলে না আমার ভীষণ কাজেরও একটা এনার্জি পাই, ভালোও লাগে, এভাবেই করি। তো সেরকম চায়ের কাপ ঠাপও আমার কাছে বেশ কিছু চায়ের কাপের স্টক আছে, আমার নিজস্ব কাপ, যেগুলোতে আমি অন্য কাউকে খেতে দিই না। মানে একটা কাপে কিছুদিন খাওয়ার পর তখন মনে হয় যে ঠিক আছে এটা তো অনেকদিন খেলাম, এবার এটা তুলে রাখি, দিয়ে ওই কাপটা নামাই, ওই কাপটাতে এখন আমার খেতে ইচ্ছে করছে চা, এরকম আমার ব্যাপার থাকে। তো ওরকমই দেখবে কিছুদিন আমি স্টিলের বাসন ইউজ করছি, কখনো দেখবে আমি মাটির বাসন ইউজ করছি, কখনো আমি সেরামিকের বাসন, কাঁচের বাসন, এইভাবে এইভাবে আমি কাজ করি। মানে একঘেয়ে জিনিসটা না আমার ভালো লাগে না, যে ওই একই বাসন একই কাপে চা খাওয়া, মানে ভেঙে গেল তারপরে আরেকটা কাপ কিনলাম, এই জিনিসগুলো না আমার ঠিক ভালো লাগে না। এবার আমার মায়ের কাছে তো এটা একটা অপচয়, বাট আমার মনে হয় যে না, এটা একটু কাজের একটা আলাদা এনার্জি দেয় বা আলাদা একটা কিছু ভালো লাগা ফিল করায়, একঘেয়েমির থেকে একটু আলাদা কিছু ফিল করায়। তো যাই হোক, হয়ে গেছে, এবার যাব। আর এই গামলা কাপটা আমি কোথা থেকে কিনেছি, কত দাম পড়েছে যদি তোমরা জিজ্ঞাসা করো তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরাও কিন্তু কিনতে পারো। দুটোর অফার ছিল, আমি দুটোর অফারে কিনেছি, একটা এখন ইউজ করছি আর একটা তুলে রাখা আছে। তো আমার গামলা নিয়ে আবার আমি বসলাম চায়। আর এখন আর এখন ঘরে মান নেই, মান গেছে ওই বাড়িতে, আমি আর অ্যালেক্সাই আছি। মান আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ওর পড়া ছিল। আর দেখো বাড়িতে এসে তালা লাগাতে গিয়ে তালায় হাত চিপে হাত কেটেছে, এবার নিয়ে এসেছি টিটেনাস দিতে। তো এবার এখানে ওর টিটেনাস দেওয়া চলছে।
নর্মাল নিঃশ্বাস নেই, পুরো গা ছেড়ে দে।
বিপদ যে কখন কার কিভাবে আসবে বলা যায় না, আর বিপদ বলে কয়ে আসে না। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। টাটা, বাবাই, love you all, bye.